কারণে বন্যার খবর নাকচ ভারতের, অমানবিকতার পরিচয় দিয়েছেন মন্তব্য প্রধান উপদেষ্টার। মেননকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতীয় বৃষ্টি আর উজান থেকে নামা ঢলে দেশের অন্তত দশ জেলার বন্যা বৃষ্টি প্লাবিত হয়েছে। ত্রিপুরার গোমতী নদীর পানি ছাড়ার কারণে বাংলাদেশের বন্যা হচ্ছে। খবর নাকচ করে দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। কোটা আন্দোলন সংস্থাকে ঘিরে সহযোগিতার ঘটনার অন্তর্জাত জাতিসংঘের তথ্যের অনুসন্ধান দল ঢাকায় এসেছে। ভারতীয় যে কোটা, বাংলাদেশে যে কোটা আন্দোলন হয়েছিল, এই কোটা আন্দোলনের জন্য জাতিসংঘ তদন্ত করার স্বার্থে বাংলাদেশে এসেছে। তারা ঢাকায় স্থানান্তরিত হয়েছে বর্তমান অবস্থায়। এর ঘটনা প্রবাহ জানতে বিবিসি প্রকাশ করা হয়েছে বিবিসি নিউজ থেকে। ত্রিপুরার গোমতী নদীর বাঁধ প্রকল্প একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো, যা স্থানীয় কৃষি, পানীয় জল সরবরাহ এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ অপরিহার্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে যদিও এটি বাঁধ স্থানান্তর বা খোলা হয়, তাহলে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে এবং মানুষের জীবনযাপনের অনেক বিপরীত প্রভাব পড়বে, যাতে মানুষ অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে সম্মুখীন হতে পারে।
বাচ্চা বউ বাচ্চা লইয়া বাড়িতে বের হয়ে আসছি। পানি।
নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম অন্তত দশ জেলার বন্যা পরিস্থিতি অবনতি। ত্রিপুরার গোমতী নদীর উপর দল দেওয়া বাঁধে পানি ছাড়াও বাংলাদেশের বন্যা হচ্ছে, এমন খবর নাকচ করে দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাঁধ খুলে দিয়ে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছেন বলেছেন নাহিদ ইসলাম উপদেষ্টা। এফ রহমান, আহমেদ আকবর সোবহানসহ শীর্ষ পাঁচ ব্যবসায়ী কর ফাঁসির অনুসন্ধানে এনবিআর। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে জাতিসংঘ ঘটনা নিয়ে ঢাকায় জাতিসংঘের অমানবিকতা বিষয় কমিশনের তিন সদস্যের প্রতিনিধিত্ব দল এসেছে বাংলাদেশে। সাবেক মন্ত্রী এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান ও মেননকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ থেকে জানানো হয়েছে, বিকেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন দশ থেকে চোদ্দ দলের নেতার মিস্টার নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জনতা হত্যা এবং দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরের হেফাজতে ইসলামী সমাবেশ গণহত্যার অভিযানে বা অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত দায়ের করা অভিযোগে রাশেদ খান মেননকে আসামি করা হয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাবেক বেশ কয়েকজন মন্ত্রী প্রতিমন্ত্রীকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়েছে। বৃদ্ধি ঝুঁকি বৃদ্ধি বাঁধ খুলে দিয়েছে। গোমতী নদীর হঠাৎ করে পানি প্রবাহ বৃষ্টি পেতে পারে, যা কাছাকাছি অঞ্চলে বন্যা সৃষ্টি করতে পারে। স্থানান্তরিত বা খুলে দিলে কৃষি জমি ব্যাপক ক্ষতিগ্রস্ত করবে, পানির সরবরাহ ব্যবস্থা বিঘ্ন হবে, ফলে ফসল উৎপাদনও কমে যাবে সম্ভাবনা বেশি থাকে। পানিতে ফসলও তলিয়ে গেছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বাঁধ খুলে দিলে পানি বাঁধের পানি নিয়ন্ত্রণ ব্যবস্থা ভেঙে প্রাকৃতিক বাস্তবায়ন ভারসাম্য বিঘ্ন হয়েছে। এটি নদীর মধ্যে এবং তার আশপাশের জীব বৈচিত্র্যর নেতিবাচক প্রভাব ফেলেছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। নদীর বাঁধ এক বিস্তৃত এলাকা নিয়ে তৈরি হয়েছে। এটি আয়তন প্রায় স্থানান্তর প্রয়োজন, যা নির্ভর করে বাঁধের প্রাকৃতিক ও ব্যবহারের উপর। সাধারণ বড় বাঁধগুলো কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তারিত হতে পারে, কিন্তু উচ্চতা আর প্রস্থ সেচ, পানি ও জল সংরক্ষণ এবং বন্যা নিয়ন্ত্রণের উপর নির্ভর করে আর এই বাঁধটি মূল্যায়ন করা হয়েছে। যদিও বাঁধটি খোলা বা স্থানান্তর হয়, তবে পরিবেশ ও জলবায়ু ব্যাপক ক্ষতিগ্রস্ত প্রভাব ফেলেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আর ভারত পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে খবরটি প্রকাশ হয়েছে, আর তারা নিখোঁজ করেছে বা তারা বিষয়টি মানতে চায়নি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ছিল নিউ আপডেট নিউজ ভারতের বাঁধ খুলে দেওয়া নিয়ে এবং মানুষের কতটা।